নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হয়তো আপনাদের জানা রেসিপি, কিন্তু আমার কাছেই নতুন। আপনারা তো কাঁঠাল দানা অনেক রকম পদ করে খেয়েছেন। আজ আমি উচ্ছে আর মিষ্টি কুমড়ো দিয়ে একটু নিরামিষ ভিন্ন স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। কেমনভাবে বানাচ্ছি রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। সবজিগুলো আমি কেটে নেব এক এক করে। আর এখানে বাগানে প্রচণ্ড মশা, এত মশা যে উনুন ধরিয়েই দিতে হলো আমার, যাতে উনুনের আগুনের ধোঁয়াতে সব মশাগুলো পালায়। প্রচণ্ড মশা। সবজিগুলো আমার পুরো সব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। উচ্ছেটা ভেজে নেব প্রথম। উচ্ছে আর কুমড়োটা কিন্তু ভেজে নেবো, নিয়েই তরকারিটা বসাবো। তাতে উচ্ছেটা ভেজে নিলে তিতো ভাবটা অনেকটা কেটেও যায় আর খুব ভালোও লাগে খেতে, ক্যাচক্যাচে ভাবটা থাকবে না। সামান্য পরিমাণে অল্প একটু নুন দিয়ে নেব। নুনটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। লাল লাল করে ভেজে নেব উচ্ছেটা। এই কাঁঠাল দানার নিরামিষ তরকারি খেলে আর কিচ্ছু লাগবে না, এত টেস্ট হয়, এত সুন্দর হয়। বন্ধুরা, এই কাঁঠাল দানা দিয়ে নিরামিষ তরকারিটা করার জন্য জিরে নিয়েছি, চন্দনী নিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি। এটা খুব ভালোভাবে আমি বেটে নিয়ে নেব। সেটা ভেজে নিয়েছি, আবার অল্প একটু তেল দিলাম, কুমড়োটাও ভেজে নেব। এমন হতভাগী মা আমি, ছেলে রবিবার খুব কাঁদছে, মা আমাকে দেখতে আসো দেখতে আসো, দেখতে যেতে পারছি না। লোকের বাড়ি কাজ করলে লোকে না ছুটি দিলে তো ছেলেকে দেখতে যেতেই পারবো না। ছেলে কত আশা করে বসে আছে, মা তুমি দেখতে আসবে তো? আমি বললাম হ্যাঁ দেখতে যাবো বাবু, কিন্তু লোকের বাড়ির কাজ মানে তাদের মর্জি মতন চলতে হবে। তার জন্য আমি চাচ্ছি চ্যানেলটা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি আর যাতে এই রান্নাটা নিয়ে থাকতে পারি, তাহলে ছেলেটারও সময় দিতে পারবো, ছেলেটারও মনটা ভালো থাকবে যে মা প্রতি সপ্তাহে এসে দেখে যাচ্ছে। খুব কষ্ট করে করছি বন্ধুরা, প্লিজ আপনারা পাশে থাকুন প্লিজ। কড়াতে আবার তেল দিয়ে নিয়েছি, কড়ার তেলটা গরম হয়েছে, পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেবো। প্রতিদিন মা ক্যামেরা ধরে, কিন্তু আজকে মা ক্যামেরা ধরতে পারছে না, আজকে একা একা ক্যামেরা ধরছে আর রান্না করছি খুব কষ্ট করে। জানি না কেমন হচ্ছে, আপনারা কমেন্টে কিন্তু প্লিজ বলবেন কেমনভাবে কেমন হচ্ছে। ভালো হয়তো হচ্ছে না ঠিকঠাকভাবে, তাও চেষ্টা করছি একা একা। কাঁঠাল দানা আর আলুটা একসঙ্গে দিয়ে দিলাম, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নেব যাতে কাঁঠাল দানা আর আলুটা সিদ্ধ হয়ে যায়।
আলু আর কাঁঠাল দানাটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। মাঝখানে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। আদা, জিরে আর চন্দনী বাটাটা দিয়ে দেবো। দিয়ে এর ওপরে আলুগুলো তুলে দেব। মশলাটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে দেবো অল্প করে, যাতে সিদ্ধ হয়ে যায়। দিয়ে ঢাকা দিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আলু আর কাঁঠালের দানাটা। এবারে ভাজা উচ্ছে আর কুমড়োটা দিয়ে দেবো। দেখুন তরকারির কালারটা কি সুন্দর এসছে। আমি কিন্তু লঙ্কা তেমন লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা দিইনি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তরকারিটা মিষ্টি আর তেতো তেতো হবে হালকা, তাই জন্য লঙ্কার গুঁড়ো কোনো দেওয়ার দরকার নেই। এইভাবে কষিয়ে নেবো, অল্প একটু জল দিয়ে চাপা দিয়ে নেবো। সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসছে, দেখেই তো লোভ লাগছে। অনেকে রুটি দিয়েও খেতে ভালোবাসে। উচ্ছে দিয়েছি বলে যে তেতো হবে এরমটা কিন্তু না, উচ্ছেটা ভেজে নিয়েছি আর উচ্ছেটা খুব কচি ছিল, তিতো ভাবটা কিন্তু ভেজে নিলে চলে যায়। আপনাদের আগেও বললাম আমি, আর ফের এখনও বলে দিলাম। খুব ভালো লাগবে খেতে। অল্প পরিমাণে জল দিয়ে দেবো, তরকারিটা কিন্তু মাখা মাখা হবে। অনেকেই নিরামিষের পদ শুনে বলে উফ নিরামিষ রান্না, এ আবার কি রান্না? কিন্তু নিরামিষ রান্না যে রান্নার মতন করা হয় সেটা কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা তরকারিটা আমার হয়ে এসছে। এবারে পরিমাণ মতন একটু চিনি দিয়ে নেবো আর একটু অল্প একটু ঘি দিয়ে নেবো, নিয়ে লাবিয়ে নেব। আলু, কুমড়ো, কাঁঠাল দানা, উচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সামান্য অল্প পরিমাণে ঘি দেবো, দিয়ে নামিয়ে নেব। নিরামিষ তরকারি ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্টটা আসে। তরকারিটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। কাঁঠাল দানা, উচ্ছে, কুমড়ো আর আলু দিয়ে যে নিরামিষ তরকারিটা বানিয়েছি সেই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন।